আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, চিন্তা করতেছেন যে কোয়েল পাখির খামার করব, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি একটা ছোটোখাটো কোয়েল খামার করব, তারা কোয়েল খামার শুরু করতে পারেন। তাই আপনার ডিমেও কিছু লাভ করতে পারবেন এবং মাংস বেচেও কিছু লাভ করতে পারবেন। আপনার ডিম পাড়া যখন শেষ হয়ে যাবে, রিজেক্ট পাখি বিক্রি করে আপনারা লাভ করতে পারেন। তো আপনাদের বুঝে ব্যবসা করতে হবে, ব্যবসায় লাভ আছে লস আছে, আপনাকে বুঝে করতে পারলে লস আপনার হবে না, লাভই হবে। কিন্তু প্রথম অবস্থায় আপনার একটু লস হইতে পারে, তাই বলে আপনাকে পিছু ছাড়লে হবে না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাচ্চা আছে সাতশো প্লাস। দেখেন আপনার কতটুকু জায়গায় আমরা সাতশোর মতো বাচ্চা তুলছি। আরও এই যে আমাদের কাছে আছে ছোট বাচ্চা। তো আপনারা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনার সুন্দরভাবে দেখেন এই যে জায়গাটা, এখানে আপনার পাঁচশো বাচ্চা আমরা বোর্ডিং করে রাখছি। এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে পাঁচশো বাচ্চা। তো আপনারা ছোট পঁচিশরে ছোট জায়গায় যদি এমন একটু জায়গা থাকে, আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন। তা থেকে আপনারা আপনাদের লেখাপড়ার পাশাপাশি অন্য বিজনেসের পাশাপাশি এটা আপনার কিছুটা সাপোর্ট দেবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখি। আমাদের কাছে একদিনের বাচ্চাগুলো পাবেন। আপনারা যারা খামার করতে চান নিজ উদ্যোগে, তারা আপনারা ছোট বাচ্চা নিয়ে শুরু করতে পারেন, তাতে আপনার অভিজ্ঞতা বাড়বে, পরবর্তীতে আপনি ভালো কিছু করতে পারবেন। এই জন্য ছোট বাচ্চা নিয়ে আপনারা শুরু করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে ব্রুডিং করছি। তো আপনারা অনেকে প্রশ্ন রাখেন যে ভাই আমাদের তো হপার নাই, বা কিভাবে আমরা ব্রুডিংটা শুরু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চটাই, আপনাদের নিকটস্থ যে এলাকা হাট বাজার, সেখান থেকে আপনারা এই চটাইগুলো কিনতে পাবেন। এইখান থেকে সেইখান থেকে আপনারা বিশ হাত বা একটা চটা মাপ নিয়ে কিনবেন। তারপরে এই যে তুষ, তুষ কিনতে পারেন। তুষ দিয়ে সুন্দর করে এই যে দেখেন তুষ, নিচে আপনার তুষ দেওয়া, এই যে তুষ, তুষ দিয়ে এইভাবে পেপার একটু পুরো করে দিয়ে বাচ্চাগুলো ছেড়ে দিবেন। সুন্দর করে বোর্ডিং করে বাচ্চাগুলো ছাড়বেন। ছাড়ার উপরে যে একটা দেখছেন দুইশো ওয়াটের বাল্ব দিয়ে আপনার সুন্দর করে এভাবে দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে ঘিরে দিয়ে আপনারা ব্রুডিং করতে পারেন। ব্রুডিংয়ের জন্য আলাদা কোনো হপার প্রয়োজন নাই। তো হপারের টাকাটা আপনার সেভ হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন এই যে ছোট বাচ্চাগুলো আমরা কিন্তু পানির পট না দিয়ে বড় পটগুলোই ব্যবহার করতেছি একটু মার্বেল দিয়ে। তো আপনারা এই পানির পটটা ব্যবহার করলে ছোটোটাও ব্যবহার করতে পারবেন, প্লাস এই যে বড়গুলোও ব্যবহার করতে পারবেন। এই যে বড়গুলো ব্যবহার করতে পারবেন।
তো আপনারা কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আপনারা ফোন করতে পারবেন। ফোন করে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের অবশ্যই জানাবেন। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় মাসুম আমি আপনাদের সঙ্গে ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার বিষয় দাদা, আমার বিষয় কিন্তু অন্যরকম। কিরকম আমি মনে করি।